জানাজানি হওয়ার পরে সেইভাবে অতটা চর্চা হয়নি। কিন্তু প্রশ্ন এখানে, কেন এভাবে আক্রান্ত হতে হবে? পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়ে তৃণমূলকে নিয়ে এসেছে। সেই তৃণমূলের আমলে এইভাবে আক্রমণ করবে এটা মেনে নেওয়া যায় না। আমি যদি এবার কেউ বলে যে ওখানে এ হচ্ছিল, ওখানে বিক্রি করা উচিত অনুচিত, ভাই তাকে তো বলে পাঠিয়ে দিয়ে দরকার ছিল, ভাই এখানে বিক্রি করবে না, সরে যাও। আমরা অনেক প্রোগ্রাম করে দেখবে প্রোগ্রামের মাঝে এসে চা, চিড়ে ভাজা, তেলে ভাজা, চপ হ্যান ত্যান বিক্রি করে। আমরা মানবিকতার দৃষ্টি থেকে তাকে ও যা করছে করে দুটো পয়সা ইনকাম হবে। কিন্তু প্রশ্ন এখানে যে প্রথমে তো গ্রেপ্তার করতে লেট হলো, যখন সব ভারত পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবাই এটা নিয়ে চিৎকার করতে শুরু করলো, এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, তখন লোক দেখানো মমতা ব্যানার্জি অ্যারেস্ট করলো। মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে হিন্দু ভাইদের কাছে আত্মসমর্পণ করে নিয়েছে, কারণ ভোটের দরকার। মুসলিম ভোট পকেটে ভরে নিয়েছে, এখন হিন্দু ভোটের দরকার, সেই জন্য হিন্দু ভাইদের মন পেতে হবে। আর না অ্যারেস্ট করলে মুসলমানরা ক্ষিপ্ত হয়ে উঠছিল, সংখ্যাগুরুরাও ক্ষিপ্ত হয়ে উঠছিল, তো এদের মলম লাগাতে হবে আর এদেরকে বাড়তে দিতে হবে আলাদা। সেই জন্য কি দেখলাম, যত দেরি করলো গ্রেফতার করতে তত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল। কি কি ধারা দিয়েছিল আমরা ভুলে যাচ্ছি না। ওয়াকাফ সংশোধনী আইনের নামে মিথ্যা মামলা দিয়ে এখনো অনেক মুসলিম ছেলেকে জেল খাটাচ্ছে মমতা ব্যানার্জি। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, আমার নামে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছিল, জামিন অযোগ্য মামলা, এই মমতা ব্যানার্জির পুলিশ। আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে মানুষজন দেখুক যে আরএসএস এর কথায় কিভাবে পশ্চিমবাংলা সরকারটা চলছে। মানুষকে ডিসাইড করতে হবে কোনটা তারা চুজ করবে, বিজেপি তৃণমূলকে হারাবে, আরএসএস কে পরাস্ত করবে, না আমাদের মতো যারা সেকুলার ফোর্স হয় তাদেরকে পরাস্ত করবে। মানুষ ঠিক করুক। এই দুদিন দেখতে লাগতো না আমাদের। তাই মানুষকে বলবো, এই মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে এখন মুসলিম মুসলমানদের ভোটকে বিজেপির ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে। এখন হিন্দু ভাইদের ভোট লাগবে, হিন্দু ভাইদের মন পেতে হবে। সেই জন্য সমস্ত ক্ষেত্রে দেখুন দীঘা থেকে দার্জিলিং মন্দির তৈরি করতে ব্যস্ত। আর এইগুলো যেগুলো মানুষের চিৎকার চেঁচামেচিতে অ্যারেস্ট হচ্ছে, সকালে অ্যারেস্ট করছে, সন্ধ্যায় জামিন পেয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না দুর্গাপুর কাণ্ডে সে ছেলেটি যারা ছিল তারাও জামিন পেয়ে গেল, একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। কি করে পাচ্ছে? যেখানে মিথ্যা মামলায় তিন মাস করে ছ মাস ধরে আটকে রেখে দিয়েছে, সেখানে কিভাবে জামিন পেয়ে যাচ্ছে?
ভাইজান, এই ব্যবসাদাররা যারা গ্রেপ্তার এবং মারধর করার গ্রেপ্তার হলো, মুখ্যমন্ত্রী তিনি প্রচার করছেন, দেখলেন তো গ্রেপ্তার করে দিলাম, তারপরে কিন্তু জামিন পেলেন, কি বলবেন?
দেখলেন তো গ্রেফতার করে দিলাম বললে মমতা ব্যানার্জির ফেসবুক পোস্টে এটা আলাদা করে, তাদের পার্টির ফেসবুক পোস্টে আলাদা করে ভিডিও পোস্ট হয়েছে, যখন পোস্ট করেছে তার আগে আবার জামিন পেয়ে গেছে।
মানে এই দেখলেন তো গ্রেফতার করলে, এটা বলতে লাগবে কেন? এত টাইম লাগবে কেন? এত মানুষকে বল লেখালেখি, আমাদের মতো মানুষের লেখালেখি করেছে বলে তো চাপে পড়ে অ্যারেস্টটা করেছে, কিন্তু কতক্ষণ? প্রকাশ্য একটা মানুষকে মব লিঞ্চিং হচ্ছিল, মেরে ফেলতুল মানুষটিকে, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তার তার বিরুদ্ধে কি কি সেকশন লাগিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ? পাকামো হচ্ছে। কোর্ট সরকারের পক্ষে পিপি কি করছিলেন? এক লাখ টাকা মাইনেতে রাখা হয়েছে, কি করছিলেন তিনারা? পাকামো হচ্ছে। বিজেপির কাছে বার্তা দিল মমতা ব্যানার্জি যে কিছু মনে করো না, পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু মানুষেরা এটা নিয়ে রিয়াক্ট খারাপ রিয়াক্ট করছে, আর মুসলিম ভোট হাত থেকে বেরিয়ে যেতে পারে, এই একটু ধরছি, সকালে ধরছি, সন্ধ্যায় ছেড়ে দেবো, এই বার্তা দিল। এটাই মুসলমানরা বুঝুক, দলিতরা আদিবাসীরা বুঝুক, পিছড়ে বর্গের মানুষরা বুঝুক, সংখ্যাগুরুরা বুঝুক যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছে আর বিজেপি সরকার চালাচ্ছে, এটা বুঝে নিক।
যিনি মেরেছিল তাকে গ্রেপ্তার করে ছেড়ে দিয়েছে, কিন্তু তিনি আবার পাল্টা সেই প্যাটিস ব্যবসায়ীর বিরুদ্ধে কেস করেছে।
দেখুন যে কে কার বিরুদ্ধে, এটা তো হচ্ছে। আখলাখকে পিটিয়ে মারলো, এখন শুনছি নাকি সে হার্ট অ্যাটাকে মারা গেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা তো নতুন কিছু নয়, কিন্তু কথা হচ্ছে ইনভেস্টিগেশন হোক, করুক না, কি আছে, কিন্তু এটা তো অন্যায়ভাবে তাকে গরিব ব্যবসায়ীর উপরে আক্রমণ নামিয়েছে, যাতে আগামী দিনে মারবে আবার কেউ ভয়ে প্রশাসনের না দ্বারস্থ হতে পারে, এই একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। এত কিছু করতে লাগতো না। পুলিশ কি সুমোটো করেছে? পুলিশের উচিত ছিল সুমোটো করে এই বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তার ব্যবস্থা গ্রহণ করেনি। গরিব মানুষের ওপরে আক্রমণ করছে, এটা বেশি দিন আর চলবে না।
শুভেন্দু অধিকারী আবার ওরা জেল থেকে বার হওয়ার পরে আবার ফুলের মালা দিয়ে আবার তাদেরকে সম্মান দিচ্ছে।
শুভেন্দু বাবুদের আর কোনো জায়গা নাই। নিরীহ প্যাটিস ব্যবসায়ীকে আক্রমণ করেছে, তাকে বীরের মতো বরণ করছে। মানে এটা সমাজ থেকে কোন জায়গায় পৌঁছাচ্ছে। এদের শুভেন্দুবাবু বর্তমান যে দলে আছে সেই দলের আপনার হিস্ট্রি দেখুন, সেই দলের হিস্ট্রি দেখলে দেখতে পাওয়া যাবে যে গুজরাটে বিলকিস বানু নামে একটি মেয়েকে গণধর্ষণ যারা করেছিল, তারা যখন জামিন পেয়েছিল তাদেরকে এরাই মালা পরিয়েছিল। যারা খুনের আসামি তাদেরকে এরা মালা বেরিয়েছে। এই ধরনের ঘটনা খুঁজলে পাওয়া যাবে। যারা অন্যায় করছে, হিংসার সাথে যারা জড়িত, তারা তাদেরকে যখন জেল থেকে ফিরে আসে তাদেরকে মালা পড়াই। আর এটাও তার ব্যতিক্রমী নয়। তাই বাংলার মানুষ ভাবুক যে বিজেপি আর বিজেপি বলছে বাংলায় তৃণমূলকে পরাস্ত করার জন্য, তৃণমূলের অন্যায়ের অবসর অপস এই অপশাসনের অবসান হওয়ার জন্য বিজেপিকে যারা চুজ করছে তারা দেখুন, তাহলে এদের হাতে সরকার যদি তুলে দেন এরা কি করবে আগামী দিনে।
রাজ্য থেকে বাতিল হলো ওবিসি, নতুন ওবিসি লিস্টে চাকরি পেল চারজন, ওর মধ্যে নেই একটাও মুসলিম।
আমি অনেকদিন আগে বলেছি এই সময়ে মমতা ব্যানার্জি দিয়া সব থেকে বড় অভিশাপের নাম মুসলমানদেরকে, সেটা হচ্ছে ওবিসি নতুন লিস্ট। ওবিসি নতুন লিস্টে মুসলমানরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংখ্যালঘু মুসলমানরা, কারণ স্বামীনাথ ইয়ে আপনার এই কমিটির সুপারিশে যে সংরক্ষণের কথা বলা হয়েছিল সে সংরক্ষণ দেয়নি, উল্টে নতুন যে ওবিসি লিস্ট তৈরি করেছে নাম কাস্তে এই ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। নাম কাস্তে ওবিসি লিস্ট আছে, কোনো ওই ওবিসি লিস্টে মুসলমানরা উপকৃত হবে না। আপনি আজকে দেখছেন কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা লিস্ট বার করেছে, সেখানে একটাও ওবিসি সংরক্ষণে মুসলমানরা সুযোগ পায়নি। এটা তো সবে শুরু হয়েছে। এটা যদি প্রতিকার না করেন আগামী দিনে সংখ্যালঘু সমাজের মানুষ আর চাকরিই পাবে না, উচ্চশিক্ষায় কোনো সংরক্ষণই পাবে না। এদিকে ফিরহাদ হাকিম বড় বড় কথা বলছে। ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা ক্যাবিনেটের মিনিস্টার। এই সংখ্যালঘু সমাজের ওবিসি নিয়ে যেভাবে ধ্বংস করছে, এর জন্য মূল নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। তার সাথ দিয়েছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা। এই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান।
রাজ্যের শিক্ষা স্বাস্থ্যর অবস্থা একদম বেহাল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক মন্দির করতে ব্যস্ত, কি বলবেন?
মানুষ এটা খাচ্ছে বলে করছে। মানুষ যদি ডিমান্ড করতো যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, নাহলে ভোটে হারিয়ে দেবো, চাকরি দিতে হবে নাহলে ভোটে ভোটে হারিয়ে দেবো, স্বাস্থ্য ব্যবস্থা অমন পরিবর্তন করতে হবে নাহলে ভোটে হারিয়ে দেবো, তাহলে হতো। এখন দেখছে হিন্দু ভাইদের মন পেতে হবে, এই জন্য মন্দির বানাচ্ছে। মুসলমান ভাইদের মন পাওয়ার জন্য ওই হিজাবটাই যথেষ্ট। রমজান মাসে এসে একবার ইফতার করে মুসলমানরা ভাববে ওই বড় রোজদার হয়ে গেছে, মমতা ব্যানার্জি আমার পাশে আছে। এই হচ্ছে ব্যাপারটা চলছে।
মুসলিম যখন ওকাপ নিয়ে ব্রিগেডে ডাক দিয়েছিল তখন কোর্ট থেকে পারমিশন পায়নি, কিন্তু পাঁচ লক্ষ কণ্ঠে গীতা গীতা পাঠ হলো হিন্দুদের। কি বল?
হিন্দু মুসলমান এখানে প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক কারবারিদের, রাজনৈতিক কারবারিদের। ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য কলকাতা একটা ব্রিগেড ময়দানে All India Muslim Personal Law Board এবং বিভিন্ন সামাজিক সংগঠন মিলে একটা ডাক দিয়েছিল। সেই সময় কলকাঠি নেড়ে মমতা ব্যানার্জির দল খোঁজ নিয়ে দেখুন কাউকে চমকেছে, কাউকে বুঝিয়েছে, কাউকে ভয় দেখিয়েছে, কাউকে অফার করেছে এই প্রোগ্রামটা বানচাল করার জন্য। আমরা দেখেছিলাম যারা যে কনভেনার ছিল সে হঠাৎ ঘোষণা করে দিল প্রোগ্রাম হবে না, কারোর সাথে পরে খোঁজ শুনছি কারোর সাথে আলোচনা না করি, তিনি আবার শুনছি নাকি তৃণমূল ঘনিষ্ঠ, এই ধরনের শোনা যাচ্ছে। পরে আবার বলছে হবে। এই যে নাটক, দায় ঠেলাঠেলি, এটাই মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় একটা আন্দোলনের দানা বাঁধুক। কারণ পশ্চিমবাংলায় আন্দোলনের দানা বাঁধলে পশ্চিমবাংলার মাটি বিপ্লবের মাটি, এই বিপ্লব সারা ভারতে ছড়িয়ে পড়বে, বিজেপির দুর্বল হবে, বিজেপির অসুবিধা হবে, সেই জন্য করতে চায় না। আর লক্ষ্য কণ্ঠে যে গীতা পাঠের যে প্রশ্ন প্রসঙ্গটা, এটা তো বিজেপির তো বকলমে একটা এজেন্ডা। তো সেই জন্য বিজেপির এজেন্ডা পশ্চিমবাংলায় বাস্তবায়ন করতে গেলে সব থেকে সব সব থেকে ভালো জায়গায় কে? মমতা ব্যানার্জি। আপনারা জানেন সিএ সময় অসমে প্রধানমন্ত্রী প্রোগ্রাম বাতিল হয়েছিল, অসমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রোগ্রাম বাতিল হয়েছিল, সেই প্রধানমন্ত্রী ওয়েস্ট বেঙ্গলে প্রোগ্রাম করে ফেললো। অসম হচ্ছে বিজেপি শাসিত রাজ্য, সেখানে প্রধানমন্ত্রী যেতে সাহস করলেন না, আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে এখানে এসে বার্তা কি দিলেন যে আপনার জন্য এখানে সব থেকে ভালো জায়গা, এটা অবিজেপি রাজ্য। এটা বুঝতে হবে আপনাদেরকে যে মমতা ব্যানার্জি কোনো মতেই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা তার আপলিফমেন্ট হোক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তাদের অধিকার নিয়ে সোচ্চার হোক, এটা তিনি কোনোদিনের জন্য চায় না, চায় না, চায় না। তিনি শুধু অশিক্ষিত কিছু গুন্ডা মস্তান সমাজবিরোধী দু নম্বর চার নম্বর নেতাকে তার দলে রেখে দিয়ে আর ভালোগুলো যেগুলো আছে সেগুলোকে কথা বলতে দেয় না, চুপ করে রেখে দিয়ে এই বাংলার বাংলার মুসলমানদের মন পেতে চাইছেন বা ভোটটা পেতে চাইছেন।
ভাইজান, ছাব্বিশ ভোট আর কয়েক মাস বাকি, তার আগে মুখ্যমন্ত্রী কাদের পাশে আপনারা থাকবেন? আমরা ওবিসি দিয়েছি এবং আরও বিভিন্ন প্রকল্প রেখেছি, কাদের পাশে থাকবেন? ওবিসির জন্য আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন এবং আরও বিভিন্ন আপনাদের ছেলেপুলেরা সুযোগ সুবিধা পাচ্ছেন, কাদের পাশে থাকবেন কি বলবেন?
অফিসের জন্য যদি সুযোগ সুবিধা পাই নিশ্চিতভাবে বলবো কেন ছেড়ে আসবেন। সরকার মানে কি সুযোগ সুবিধা দেবে, যে সরকার বেশি সুযোগ সুবিধা দেবে সে সে দীর্ঘমেয়াদী হবে। নতুন ওবিসি লিস্টে কোন মুসলমান বেনিফিট পেয়েছে এখন বলতে বলুক, কোন আর্থিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সমাজের মুসলমান বেনিফিট হয়েছে বলুন। ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, প্রকৃত যিনি ওবিসি নয় সে ওবিসির কোটায় চাকরি করে নিচ্ছে, প্রকৃত যে এসটি বা এসসি নয় তাকে নন এসটি এসসি বা এসটি এসসি কোটায় চাকরি করে নিচ্ছে। এই অন্যায়গুলো হচ্ছে, তাও আবার ভোট চাইছে। সামনে ভোট আসছে, ছাব্বিশে বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে। দু হাজার একুশ সালে সিএনআরসির ভয় দেখিয়ে ভোট পার করেছিলেন তো, এবার কিসের ভয় দেখান, যারই ভয় দেখান না কেন, আর মমতা ব্যানার্জিকে এরা রেহাই করবে না, ভোটের মাধ্যমে পরাস্ত করবে।
আপনারা ভাঙড় সোনপুরে ছাত্র জনতা সমাবেশ করেছিলেন, সেইটা নিয়ে অনেক কটাক্ষ করেছিল, তারপরেই পাল্টা করেছিল শওকত মোল্লা ছাত্র সমাবেশ। সেখান সেখান থেকে যারা ছাত্রদের ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, সেখান থেকে একজনা গ্রেপ্তার হয়েছে মাদক পাচারে। কি বলবেন সেই তৃণমূলের?
আমি এটা আমি ওটা জানি না, তো একটা কথা বলবো, আমরা ছাত্র জনতা সমাবেশ করেছি, এই ব্যাখ্যা অনেক দিয়েছি। এই ছাত্র জনতা সমাবেশের কথাটা ওরা বুঝতে বুঝতে বুঝে উঠতে পারেনি, মানে অতটা জ্ঞান জ্ঞানের পরিধিটা হয়তো অতটা পৌঁছায়নি বা এড়িয়ে গিয়েছে। এর পরিবর্তে আমরা দেখলাম ছাত্র যুব সমাবেশের ডাক দিয়েছিল। যাক, যুব যুবক বলতে কত বছর আমার আমার তাহলে যেটুকু জানি হয়তো ভুল, কারণ যুবকের নাম করে বয়স্ক লোকেরা অনেক এসেছিল। এটা তো অনেকে এটা নিয়ে টিপ্পনি কেটেছে, আমি নতুন করে আর কাটতে চাই না। আমার কাছে কথা হচ্ছে কম্পিটিশান হোক না রক্তদান শিবিরের, কম্পিটিশান হোক না সমাজ ব্যবস্থায়, আমরা রক্তদান শিবির করছি এক হাজার ডোনার দিচ্ছে, আমরা রক্তদান শিবির করছি সাতশো উনপঞ্চাশ জন ডোনার, আমরা রক্তদান শিবির করছি ভোগালী এক নম্বর অঞ্চলে সাতশো চুয়ান্ন জন ডোনার, আমরা রক্তদান শিবির করছি ভগবানপুর অঞ্চলে সাড়ে সাতশো প্রায় এক হাজার নশো নশো প্লাস, প্রাণগঞ্জ অঞ্চলে এক হাজার পঞ্চাশ জন রক্ত দিচ্ছে।
নশো মতো। নশো প্লাস।
যে এই কম্পিটিশান করুক না, সেক্ষেত্রে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। ওরা আমরা ছাত্র জনতা সমাবেশ করেছি, ওনারা ছাত্র যুব সমাবেশ করে যুবকের থেকে বেশি বয়স্ক লোকেদের হাজির করেছে। আর তারপর আপনি কি বলছেন আমার কি মদক পাচারকারী কাকে ধরেছে, ওটা আমি ব্যাপার বিস্তারিত জানি না,
যে স্টেটে যে ছাত্র ছিল তার মধ্যে একজন মাদক পাচারে ধরা পড়েছে, কয়েক কোটি টাকা তার কাছ থেকে উদ্ধার হয়েছে।
আমি এই বিষয়টা এখন আমার কাছে খবর এসে পৌঁছেনি। তবে একটা কথা বলবো, তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ছবিটাকে সামনে রেখে এরা অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। এই এই শওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বের বিধায়ক নানান অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে না এই জন্যই যে সামনে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির ছবিটাকে দাঁড় করিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা বলে। তো এরা করতে পারে না এমন কোনো কাজ এদের কাছে নেই। কারণ আপনি কদিন আগে দেখেছেন মৃতর চোখ বিক্রি করে দিয়েছিল, এরা চোখ চুরি করে নিয়েছিল।
রাজ্যে একের পর এক বিজেপি নেতারা মুসলিমদেরকে চিহ্নিত করে বলছে, কখনো লুঙ্গি বাহিনী, কখনো এরা মুসলিম জিহাদি রোহিঙ্গার বাচ্চা, নানা রকম কথা বলে থাকছে। সেই সেই কেন্দ্রে একদম ওই নেতাদের যারা হেড, তাদের আয়ত্তের মধ্যেই রয়েছে বাংলাদেশের শেখ হাসিনা, যাকে তার নিজের দেশ ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছে, মুসলিমদেরকে শোষণ করছে। এদিকে সেই মুসলিম মানে যাদেরকে ওই দেশে পাঠাতে চাইছে এই সরকার, সেই দেশের একজন মানে ক্রিমিনালকে হিসাব মতন কোর্ট ফাঁসির অর্ডার করার পরেও আমার দেশে নিয়ে এসে সব রকম সুবিধা দিচ্ছে। কি বলবেন, কোন চোখে দেখছেন এটাকে?
দেখুন, আমি হাসিনা অনেক দূরের কথা, অনেক দূরের, এটা ইন্টারন্যাশনাল ব্যাপার। আগে প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, বিজেপি নেতাটা আমাদের রাজ্যে যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, ওদেরকে এখনো ধরে জেলে রাখছে না কেন মমতা ব্যানার্জির পুলিশ? প্রশ্ন তো আমার এখানে। ওরা বড় বড় কথা বলছে বিজেপিকে আটকাবো, কিভাবে আটকাবেন? বিজেপির নেতারা একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার। একবার জেলে ধরে সঠিকভাবে ভাত খাওয়ালে দ্বিতীয়বার সাম্প্রদায়িক কথা বলা ভুলে যাবে। কিন্তু সেটা মমতা ব্যানার্জি করছেন না, মমতা ব্যানার্জি তার পুলিশকে করতে দিচ্ছেন, নিজে করছেন না, তার পুলিশকে করতে দিচ্ছে না। উল্টে আমরা যখন ওয়াকাফ সংশোধনী আইনের জন্য রাস্তায় নামি, আমাদেরকে ধরে আটকে রাখছেন, জেলে রাখছেন। আমরা ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য রাস্তায় নামলে আপনি আমাদেরকে আটকাচ্ছেন। আমরা এসআইআর এর নামে আতঙ্কিত করতে চাইছি মানুষকে, এটা বন্ধের জন্য রাস্তায় নামলে আমাদেরকে আটকাচ্ছেন। বাংলার মানুষ বুঝুক। আর বিজেপি দ্বিচারিতার কথা বলবেন না, যেখানে একের পর এক অনৈতিক কাজ করে চলে যাচ্ছে, আর এর উল্টে বাংলার সাধারণ সহজ সরল মানুষকে রোহিঙ্গা বলে দেখে দিচ্ছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? আপনার নাগরিককে রোহিঙ্গা বলছে আর আপনি চুপ করে বসে আছেন, ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? সুপ্রিম কোর্টে তথ্য দিচ্ছে ভারত সরকার, চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে। আর শুভেন্দুবাবু বলছে দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে। তাহলে পশ্চিমবাংলার মানুষকে বদনাম করছে, পশ্চিমবাংলা সরকারকে বদনাম করা হচ্ছে। তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা যায় না? কদিন আগে গল্প শোনাতো নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, কে বলেছে? Through court F I R.
এখন তো সেটা উঠে গিয়েছে, এখন কই মামলা করছে না কেন? নাটক হচ্ছে। একটা ডক্টরের পোস্টিং আটকানোর জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে রাজ্য সরকার, হাজার হাজার কোটি টাকা খরচ করে ফেলছে কোর্টের পিছনে। আর শুভেন্দু অধিকারী যে নোংরা কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, ব্যবস্থা গ্রহণ করেছে? এই জামিন পেয়ে গেল, এতে এটা বিরোধিতা করে যেতে পারতো তো, হাইকোর্টে যেতে পারতো তো, এখন গিয়েছে? ডক্টরের পোস্টিং না হয় হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছুটছেন, তাহলে যে যে পশ্চিমবাংলায় এই ধরনের নিরহ প্র্যাকটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ চালালো, প্রাণঘাতী হামলা চালালো, মব লিঞ্চিং করলো, তাদেরকে করলো না কেন? এটা বুঝতে হবে আপনাদেরকে। মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাই পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী এই ধরনের সাম্প্রদায়িক কথা বলুক। এই ধরনের সাম্প্রদায়িক কথা বললে কি হবে? ভোট বিভাজন হবে। বিভাজন হলে সেই সুরুম আলাদা, গোডাউন এক, দুটি আরএসএস পরিচালিত দল বিজেপি আর তৃণমূল, যা ভোট পাবে দুটো দল মিলে সেই নাগপুরে পৌঁছাবে।
সুকান্ত সুকান্ত মজুমদার নিজের একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, প্রোগ্রাম চলাকালীন জুম্মার নামাজ পড়ে গিয়েছিল। রাস্তায় নামাজ পড়ার কারণে সুকান্ত মজুমদারের গাড়ি আটকে যায়। সুকান্ত মজুমদার গাড়ির কাঁচ নামিয়েই একদম ডাইরেক্ট হুমকি দিয়েছে, বিজেপি সরকার যদি আসে রাস্তায় নামাজ পড়া এদের বন্ধ করে দেবো। কি বলবেন?
তো ব্যাপারটা হচ্ছে সুকান্ত মজুমদার সবসময় ধর্মের জিগির তুলে রাজনীতি করে। আমরা আমাদের পশ্চিমবাংলার কালচার সম্প্রীতি ঐক্যের কালচার আপনারা জানেন। আপনারা এখন চলে যান পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটে সারা পশ্চিমবাংলা যতটা পার্সেন্ট না খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আছে, কিন্তু আমরা সেটা ভাবি না। দেখবেন এখন বিশাল করে লাইটিং হচ্ছে, খ্রিস্টান সম্প্রদায়ের তাদের ধর্মীয় সব থেকে বড় অনুষ্ঠান, আমরা তাকে সহজ সরল ভাষায় বড়দিন বলি, ক্রিসমাস ডে, সেটা পালন করে। সেখানে খ্রিস্টান থাকে, সব ধর্মের মানুষ যে ওখানে চলে যায়, সেখানে তাই থাকে। এটা আমাদের কৃষ্টি কালচারের, আমাদের আমরা এটাকে আমরা ইনক্লুসিভ মনে করি। সুকান্ত মজুমদারদের অসুবিধা হচ্ছে। সুকান্ত মজুমদারদের অসুবিধা কেন হচ্ছে? যে এইটা সুকান্ত মজুমদাররা চাইছে না। কেন চাইছে না? যে ওদের ভোটের রাজনীতিতে ইম্প্যাক্ট পড়ছে না, সেই জন্য এটাকে ওনাকে এইটা নিয়ে বাজে মন্তব্য করতে হবে। তো সুকান্ত মজুমদারকে বলবো যে আপনার পূর্বপুরুষ এই দেখে অভ্যস্ত, আপনারা দেখেননি, নতুন দেখছেন, মনে হয় আপনাদের নজরে নতুন আসছে, কিন্তু এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। আপনারা যতই আশা করুন না কেন বাংলার মসনদে আপনারা আসতে পারবেন না। আপনাদের মতো সাম্প্রদায়িক লোককে বাংলার মানুষ আশ্রয় দেবে না।
আপনার একটি মন্তব্য ইতিমধ্যেই ভাইরাল, যেটা দেখলাম বিধানসভায় একদম লাইভ টিভির সরাসরি দাবি করছেন। কেন হঠাৎ এই লাইভ টিভির দাবিটা?
অনেক আগে থেকে করছে, আবার নতুন করে করেছে, এটা এটা বেশি প্রচার এখন হয়েছে। তা লাইভ টিভি করতে হবে না? বিধানসভার মধ্যে কোন বিধায়ক কি বলছেন না বলছেন, তার নির্বাচনের কথা, তার নির্বাচনী ক্ষেত্রের কথা বলছেন, মানুষের কথা বলছেন, কোশ্চেন উত্তরে অংশগ্রহণ করছেন, মেনশন জিরো আওয়ার ডিবেটে অংশগ্রহণ করছেন কি করছেন না, মন্ত্রীরা কতটা রেডি হয়ে আসছেন, মন্ত্রীরা কতটা তার ডিপার্টমেন্ট সম্পর্কে জানেন, এটা জানতে হবে না? হ্যাঁ, সাড়ে দশ কোটি মানুষের দুশো চুরানব্বই জন জনপ্রতিনিধি, তারা কি করছে? মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা, মাস গেলে দেড় লাখ টাকা মাইনে পাচ্ছে, তারা কি করছে জানবেন না আপনারা? মানুষ, সাধারণ মানুষকে জানতে হবে। সেই জন্য লাইভ টিভির কথা বলেছি, এটা তো কোনো অন্যায় কথা বলিনি।
হ্যাঁ, যে সোনপুরের ছাত্র যুব সমাবেশটা তৃণমূল কংগ্রেসের নেতারা বলছিল ঐতিহাসিক সমাবেশ হবে, কিন্তু দেখলাম যখন প্রধান বক্তা শওকত মোল্লা মঞ্চে বক্তব্য দিচ্ছে, পিছন দিক থেকে চেয়ার পুরো খালি, মানুষ মানুষ উঠে যাচ্ছে। তাহলে কি তার জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে?
কবে জনপ্রিয়তা ছিল ভাই? টাকার গরম যতটা ছিল ততক্ষণ আছে। পেমেন্ট করেছে হয়তো পাঁচশো টাকা, বলছে তিন ঘন্টার জন্য, সাড়ে তিন ঘন্টা হতে চলেছে, চলে যাচ্ছে।
তিরিশ কোটি টাকা বিজেপি থেকে নিয়েছেন শওকত মোল্লা এবং দীপক ব্যাপারী, তাদেরকে কোর্ট থেকে নোটিশ করা হলো, সশরীরে তাদেরকে উনত্রিশ তারিখে হাজিরা দিতে হবে কোর্টে, কি বলবেন?
হ্যাঁ, কত দম আছে দেখি না, এবার প্রমাণ করুক কোর্টে এসে। আমি তো ওই আমি তো ওদের মতো খারাপ ভাষা বলেছে বলে আমি খারাপ ভাষা আক্রমণ করি না, আমি আইনের মাধ্যমে বুঝে নেবো। উনি বলেছেন আমার নামে আমি নাকি এত টাকা নিয়েছি ওই দলের কাছ থেকে, তো উনি এসে কোর্টে প্রমাণ দিয়ে দেবে কোথা থেকে কিভাবে পেয়েছে, নিশ্চিতভাবে ওনার কাছে জানা জানকারি আছে, দিয়ে দেবে, মিটে গেল। আর না দিতে পারলে কি হবে বুঝতে পারবে পরের স্টেপে।
ওনাকে তো সরাসরি আসতে বলেছে, উনি আসবে কি মনে হয়?
না আসবে না, ওনার ওনার ঘাড় আসতে হবে। আইন কারোর জন্য ছাড় নয়, এটা মাথায় রাখো। মনে করছে যে আমাদের মহিউদ্দিনের খুনের মামলাতে উনি এখন বাইরে আছে বলে পুলিশ ছেড়ে রেখেছে, কিন্তু কোর্টের মাধ্যমে বুঝছি আমরা।
আমরা দেখলাম মাধবপুর থানায় কলকাতা পুলিশের আন্ডারে সেটা উদ্বোধন, কিন্তু মেন বক্তা ছিলেন আমার শওকত মোল্লা ওখানে, কি বলবেন?
দেখুন ওটা পার্টি কাকে কি করবেন, তো সরকার আর পার্টি তো আলাদা নয়। ওখানে প্রশ্ন করলে বলবে জনপ্রতিনিধি, কিন্তু ভাঙড় যখন কাশীপুর থানার এক হলো উদ্বোধন হলো, তখন ভাঙড় তো জনপ্রতিনিধি ছিল। এগুলো ছোটোখাটো বিষয় মনে করে পাত্তা দিই না।
ঠিক আছে।